আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম জায়ান ইন্টেলিজেন্স টকিং বুকের আপডেট ভার্সনটি। তো এইটার সাথে থাকবে একটা বক্স, একটা USB কেবল এবং একটা মার্কার। তো চলেন দেখে নেই এইটাতে কি কি থাকতেছে। তো এইটার এই পাশে দেয়া আছে অন অফ বাটন এবং চার্জিং পোর্ট। প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি বাংলা স্বরবর্ণ। এইখানে ক্লিক করে আমরা কি করব, এটা আনলক করব।
স্বরবর্ণ পড়ি। স্বরে অ, স্বরে অতে অজগর।
এরপরে আমরা পেয়ে যাচ্ছি বাংলা ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ পড়ি। খ, খতে খেজুর।
এরপরে আমরা পেয়ে যাচ্ছি বাংলা ব্যঞ্জন বর্ণে এই যে কিছু ছড়া।
ব্যঞ্জন বর্ণ পড়ি। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। বাংলা সংখ্যা।
এরপরে আমরা পেয়ে যাচ্ছি বাংলা সংখ্যা।
0, 1, 2।
আমরা এখানে আরো কিছু বাংলা সংখ্যা পেয়ে যাচ্ছি 10 থেকে 100 পর্যন্ত। তারপরে আমরা নামতা পেয়ে যাচ্ছি।
নামতা। 5 1 5, 5 2 10, 5 3 15। নামতা।
এরপরে আমরা ইংরেজি বর্ণমালা পেয়ে যাচ্ছি।
1 1 1। Alphabet. A, A for apple.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high.
Rhyme, ইংরেজি ছড়া।
এরপরে আমরা অনেকগুলা রাইম পেয়ে যাচ্ছি।
A wise old owl lived on an oak. The more he saw, the less he spoke. The less he spoke, the more he heard. Why aren't we like the wise old bird? আরবি হরফ সমূহ।
এরপরে আমরা আরবি বর্ণমালা পেয়ে যাচ্ছি।
বা, বাতে বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর।
এরপরে আমরা পবিত্র কুরআনের 15টি সূরা পেয়ে যাচ্ছি।
জা, পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ।
بسم الله الرحمن الرحيم. تبت يدا.
ইসলামিক গজল।
এরপরে আমরা অনেকগুলা ইসলামিক গজল পেয়ে যাচ্ছি।
আমি পাপী গুনাহগার।
নামাজকে Mustafa, Mustafa, Bye bye.
তারপরে এখন দেখাবো এই বাটনগুলোর কাজ। দেখেন আমি স্বরবর্ণে চলে এলাম।
স্বরবর্ণ পড়ি।
এখন এই কোয়েশ্চেন বাটনে ক্লিক করব।
রসৌ কোথায়?
এখন জিজ্ঞেস করেছে রসৌ কোথায়, তো আমরা রসৌতে ক্লিক করব।
সাবাস, সঠিক হয়েছে। সরেয় কোথায়?
তো এখন জিজ্ঞেস করেছে স্বরেয় কোথায়, এখন আমরা ভুল একটাতে ক্লিক করব।
না, ভুল হয়েছে। সরেয় কোথায়?
এখন আমরা রিড বাটনে ক্লিক করব।
সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর।
এখন আমরা টকিং বাটনে ক্লিক করব।
দীর্ঘই, দীর্ঘই।
হ্যালো,
Hello,
তুমি কেমন আছো?
কেমন আছো?
তো দেখতে পাচ্ছেন সে আমাদের সাথে সাথে কথা বলতেছে।
দেখতে পাচ্ছেন সে আমাদের সাথে সাথে কথা বলতেছে।
এখন আমরা এটাকে অফ করে দেব। তো আপনার বাচ্চাকে মোবাইলের পরিবর্তে দিতে পারেন এই ইন্টেলিজেন্ট বুকটি। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।